আসসালামু আলাইকুম। আমি বেক্সিমকো নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন। বেক্সিমকো আমি ইন্ডেক্স তার আগে বলিনি, আমি ইন্ডেক্স আলোচনা আজকে দিই নাই, আমি একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আসলে ইন্ডেক্স আলোচনাটা দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো বেক্সিমকোর বিষয়ে আমি বলবো, বেক্সিমকো নিয়ে এর আগেও আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। কিন্তু আজকে ইতিহাসের অনেক বড় একটা ঘটনা ঘটলো শেয়ার মার্কেটের ইতিহাসে। 17টা কোম্পানি এবং ব্যক্তিকে 428 কোটি টাকা জরিমানা করছে, 428 কোটি 52 লাখ টাকা জরিমানা করা হয়েছে বেক্সিমকোর শেয়ার কারসাজি করার কারণে। কারসাজি কি 115 টাকা বর্তমানে শেয়ারটার প্রাইস, যদিও শেয়ারটা <clears throat> এই মুহূর্তে ফ্লোরে অবস্থান করতেছে। তো এই শেয়ারটাতে যেটা হয়েছে সেটা হচ্ছে 2021 সালের 28শে জুলাই থেকে 2022 সালের 10ই মার্চ, হ্যাঁ 2022 সালের 10ই মার্চ, এই সময়ের মধ্যে এই শেয়ারটাতে সবচেয়ে বেশি কারসাজি করা হয়েছে। হ্যাঁ, কারসাজি করা হয়েছে। তো এটার ইমপ্যাক্ট এখন 22 সালের ঘটনা এখন আসে 24 সালে জরিমানার মুখোমুখি হলো ব্যক্তি এবং প্রতিষ্ঠান। যে 17টা কোম্পানি এবং ব্যক্তিকে জরিমানা করা হয়েছে এর মধ্যে বেশিরভাগই হচ্ছে প্রতিষ্ঠান, ব্যক্তি কম। এই 17 জনের মধ্যে ব্যক্তি কম, প্রতিষ্ঠানগুলাই বেশি। তার মানে বেক্সিমকো শেয়ারের কারসাজির পিছনে প্রতিষ্ঠানগুলো দায়ী ছিল, অনেকগুলো প্রতিষ্ঠান, এ অনেকটা সম্ভবত সিকিউরিটি হাউস, ওদের নাম শুনে যেগুলো, এবং নিউজে বলাও আছে, বলে দেওয়া আছে কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত তারা আসলে শেয়ার কারসাজির সাথে জড়িত ছিল, কখন কখন তারা শেয়ারের দাম বাড়িয়েছিল, এগুলো স্পেসিফিক নির্দিষ্ট করে বলা আছে। হ্যাঁ, তো এর মধ্যে মিসেস মারজানা একজনের নাম আছে, ওনার 5 কোটি টাকা জরিমানা করছে ব্যক্তি হিসেবে। এই হচ্ছে অবস্থা। তো এখন এখানে যারা বিনিয়োগকারী আছে বেক্সিমকোর, তাদের জন্য আসলে করণীয় কি? 115 টাকা যারা ক্রয় করছেন তাদের জন্য আপনাকে একটা জিনিস বুঝতে হবে, সে মাত্র সর্বশেষ 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল এবং 2020 সালে করোনার পরে যখন মার্কেট আপট্রেন্ডে গেছিলো তার পিছনে বেক্সিমকোর অবদানটা অনেক বেশি ছিল, এটা ঠিক। কিন্তু কারসাজি ভয়ঙ্করভাবে হয়েছে, যার কারণে আমি মনে করি যে এই বিশাল একটা জরিমানা, ইতিহাসের বিশাল একটা জরিমানা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের রাশেদ মাকসুদ সাহেব এটা করলো 924তম কমিশনের সিদ্ধান্তে। 924তম বৈঠক হয়েছে, ওখানে কমিশনের সিদ্ধান্তে এই জরিমানাটা করা হয়েছে। তার মানে তারা আসলে কোনোভাবেই ছাড় দিচ্ছে না। তারা আসলে কোনোভাবেই, রাশেদ মাকসুদ সাহেব আজকে মার্চেন্ট ব্যাংক এদের সাথে বৈঠকের কথা, তো সেক্ষেত্রে এখন কোনোভাবে তারা ছাড় দিচ্ছে না।
যারা আসলে শেয়ার কারসাজির সাথে জড়িত। আপনাদেরকে আরেকটা বিষয়, আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে এখন বেক্সিমকোর বিনিয়োগকারীরা কী করবেন সে বিষয়ে আমি কথা বলবো। তার আগে আমি আরেকটা বিষয়ে কথা বলে নেই, সেটা হচ্ছে কারসাজিকারক এবং মার্কেট মেকার এক জিনিস না। কারসাজিকারক হচ্ছে যারা সিপালসের শেয়ারকে 200-250 টাকা নিয়ে গেছে, পরসনের শেয়ারকে এরকম নিয়েছে, প্যারামাউন্টকে নিয়েছে, এই বেক্সিমকোকে নিয়েছে, হ্যাঁ, এখন বর্তমানে খান ব্রাদার্সকে নিচ্ছে। এরা হচ্ছে কারসাজিকারক। কারসাজিকারক হচ্ছে একটা শেয়ারের বা মার্কেট ভ্যালু 20 টাকা থেকে 50 টাকা পর্যন্ত এসে যেতে পারে। তার earnings, EPS, NOFC, net operating cash flow, NAV এবং ডিভিডেন্ড সব কিছু মিলাই ধরে নেওয়া যায় যে এই শেয়ারটা 20 থেকে 50 টাকা পর্যন্ত এই রেঞ্জে তার যাওয়া উচিত, এর বাইরে না। কিন্তু সেটা যখন 300 টাকা নিয়ে যায় সেটাই কারসাজি। আর এই কোম্পানিগুলোর সাথে সেটাই হয়েছে, যার কারণে আপনারা ফরচুনের অবস্থা দেখছেন কোথায় আসছে, সিপালসের অবস্থা দেখছেন কোথায় আসছে, তারপরে যে আপনারা প্যারামাউন্টের অবস্থা দেখছেন কোথায় আসছে। তো আমি বলতে চাচ্ছি খান ব্রাদার্সে যারা আছেন বি কেয়ারফুল, হ্যাঁ, যে কোনো মুহূর্তে দেখবেন এখানে কারা কারা কারসাজি করছে। কালকে আমি খান ব্রাদার্সের ভিডিও দিয়েছিলাম কেন জেডে যায় নাই। এখন সবসময় যে সব কিছু হবে এলোমেলো হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে, সুতরাং সাবধানতা অবলম্বন করাটা বুদ্ধিমানের কাজ। আচ্ছা, এখন বেক্সিমকোর বিনিয়োগকারীরা কী করবেন? বেক্সিমকো যেহেতু এখনও ফ্লোরে আছে, মানে এটুকু এই জরিমানার পরে একটা সিদ্ধান্তে আপনারা উপনীত হতে পারেন বেক্সিমকোর বিনিয়োগকারীরা এই কোম্পানিটার ফ্লোর কিন্তু তুলে দিতে পারে, যদি এই কোম্পানিটার ফ্লোর তুলে দেয় মার্কেট কিন্তু অনেক সাফার করবে এই মুহূর্তে। আশা করি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এত বড় কাজ করবে না এই মুহূর্তে, যেখানে মার্কেট অনেক ডাউন ট্রেন্ডে চলে গেছে। মার্কেটের পরিস্থিতি এতটাই ভয়াবহ যে এই মুহূর্তে যদি বেক্সিমকোর ফ্লোর তুলে দেয় তাহলে ভয়ঙ্কর পরিণতি ভোগ করতে হবে সাধারণ বিনিয়োগকারীদেরকে। আশা করি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এরকম সিদ্ধান্ত নেবে না, যেখানে আছে ওইখানে থাকুক। হয়তো এখানে যারা আটকে গেছেন বিনিয়োগকারীরা, তাদের জন্য আসলে দুঃখ করা ছাড়া অন্য কোনো কিছু নাই। কিন্তু বেক্সিমকোর ফ্লোর এই মুহূর্তে তুললে আপনি আপনার টাকাই খুঁজে পাবেন না। আর আপনি যদি বা 115 টাকা পর্যন্ত এই শেয়ারের এই মুহূর্তে দাম আছে, কিন্তু যদি ফ্লোর তুলে আপনি যদি 80-90-তেও থাকেন, এই শেয়ারটা কোথায় যে চলে আসবে, যেভাবে একটু আগে যাদের নাম, যে কোম্পানিগুলোর নাম বলছি, তারা যেভাবে নিচে চলে আসছে, এই পরিস্থিতিটাও সেম হবে। এখানে কোনো প্যানিক ছড়ানোর কিছু নাই, এটা বাস্তবতা, এটা বাস্তবতা। প্রত্যেকটা শেয়ার কিন্তু তার ফেয়ার ভ্যালুতে এসে এসে ফেয়ার ভ্যালু এখন তো ফেয়ার ভ্যালুর নিচে চলে আসছে অনেক শেয়ার, ডিভিডেন্ড ইপিএস অনুযায়ী আরও নিচে চলে আসছে। ফেয়ার ভ্যালুতেও এখন অনেক শেয়ার নেই, অনেক নিচে আছে মার্কেট এখন। আর আর অনেক ভাই বলতেছেন মার্কেট 3000 কি 3500 4000 ইন্ডেক্সে চলে আসবে। মার্কেট এমনিতেই 3500 ইন্ডেক্সে আছে। হ্যাঁ, মার্কেট এমনিতেই 3500 ইন্ডেক্স আছে। তো সুতরাং আমি বলতে চাচ্ছি যে ইন্ডেক্স ম্যানিপুলেশন হয়ে গেছে অনেক আগে। হ্যাঁ, ইন্ডেক্সেও কারসাজি হয়েছে, শুধু যে সে ইন্ডিভিজুয়াল শেয়ারে কারসাজি হয়েছে তা না, ইন্ডেক্সেও কারসাজি হয়েছে। আপনাদের মনে থাকবার কথা, ইন্ডেক্স নিয়ে শুধু আমি একটা কথা বলি, আপনাদের মনে থাকবে একদিন অনেক দিন আগে যখন ফ্লোর তুলে দিয়েছিল, একদিন কোনো সার্ভারে কাজ করে না, ঢাকা স্টক এক্সচেঞ্জের সিডিবিএল কোন সার্ভারে আপনি খুঁজে পান নাই, মনে আছে আপনাদের? নিশ্চয়ই মনে আছে। ওই দিন পরের দিন মানে ওই দিন কোনো সার্ভারে কাজ করে নাই, ইন্ডেক্স কত কমছে বা কত বাড়ছে কোনো কিছুই কাজ করে নাই। পরের দিন দেখানো হয়েছে যে 30 পয়েন্টের মতো মাইনাস হয়েছে ইন্ডেক্স। হ্যাঁ, অথচ ওই দিন কিন্তু 500 পয়েন্টের উপরে ইন্ডেক্স ওই দিন মাইনাস হয়েছিল। ওই দিন ইন্ডেক্স 500 পয়েন্টের উপরে মাইনাস ছিল। আপনাদের মনে থাকবার কথা, মনে না থাকলে অবশ্যই আপনারা মনে করার চেষ্টা করেন, ওরকম একটা ঘটনা ঘটছিল। তো আমি বেক্সিমকোর বিনিয়োগকারীদেরকে বলবো, আপনারা ধৈর্য ধরতে হবে, এর বিকল্প কিছু নাই। আর যেহেতু জরিমানাটা হয়ে গেছে, যেহেতু এখানে কারসাজি জড়িত ছিল, আর এখন যেসব শেয়ারে কারসাজি হচ্ছে অবশ্যই ওইসব বিনিয়োগকারীরা সাবধানে থাকবেন। বেক্সিমকোর বিষয়ে এটুকুই বলা এই মুহূর্তে। বেক্সিমকোর বিষয়ে এই শেয়ারগুলোতে আসলে যেসব বিনিয়োগকারীরা আটকে গেছেন তাদের জন্য দুঃখ করা ছাড়া অন্য কোনো আর উপায় নেই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।